হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ব্যক্তিগতভাবে প্রচুর ভালো আছি। প্রচুর কবুতর ডেলিভারি করতেছি আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে বেশ কিছু কবুতর আসছে। চেষ্টা করছি আমি লফটা এখন বর্তমানে যে লফটে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলাই সেল করব। আউট কবুতরটা একটু কম কালেক্ট করব। এখন লফটে যেহেতু আমার আপনারা অনেকে জানেন আমার গিরিবাজ কবুতরটা একটু সেলটা বেশি, কারণ শীতের মধ্যে গিরিবাজ কবুতরটা আমার বেশি সেল হয়। একটা হোয়াইট রেসার নর দেখাইতেছি, যাদের হোয়াইট রেসার একদম অরিজিনাল হোয়াইট রেসার যাদের প্রয়োজন, এরকম ছোট্ট লেজের, ঠিক আছে, টপ ব্যালেন্স দেখছেন, টপ ব্যালেন্স কাকে বলে অনেকে জানেই না, ঠিক আছে। আপনি যদি আমি এই কবুতরটা দেখেন একেবারে লেজে মাথায় এক সমান, মানে পাখার চাইতে লেজ ছোট, আর একেবারে মাসাল ফুল একটা কবুতর, মাশাআল্লাহ হেভি শক্তিশালী, মানে দেখেন। আর এটার যে ভাইব্রেশন, বাবা বাবা হেভি ভাইব্রেশন, পাখায় পাখায় প্রচুর ভাইব্রেশন আছে। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কবুতর ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে কবুতর ডেলিভারি। আর অনেকগুলো ভাই আছে শুধু শুধু কবুতরের ছবি পাঠান হোয়াটসঅ্যাপে, কবুতর কোনো সময় তারা কবুতর নেয় না, আসলে তারা শুধুই বিভিন্ন যারা সেল করে তাদেরকে বিরক্ত করে, আর কিচ্ছু না। তো যারা কবুতর নেবেন এমন প্রয়োজন তারাই কল দিবেন, আর এছাড়া কেউ ভাই আমার সাথে যোগাযোগ করবেন না যাদের একান্তই কবুতর প্রয়োজন, ঠিক আছে। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা আফসান গ্রিজেল মাদি, একদম পাখাগুলো দেখেন কত সুন্দর, বিগ সাইজের একটা মাদি, আগুন চোখের, মাশাআল্লাহ কাজ লাগে। আর দেখছেন মাদিটা ব্যালেন্সের যদি কথা বলি খুবই সুন্দর, একটা বিডার মাদি, বিগ সাইজের যাদের আফসান গ্রিজেল বিডার মাদি প্রয়োজন এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। খুব ফার্স্ট ক্লাস একটা মাদি, একদম ফুল হিটে আছে। আমি একটা নর ছেড়ে দেখাই। এটা এজবার্ড ব্লাডের একটা মাদি। যারা এজবার্ড বলতে গেলে যারা পুরনো লাইনের কবুতর খোঁজেন, এই যে একটা নরটা সিলভার চোখের দেখেন এবং একেবারে বিদেশি চোখের, এই দেখেন দেখেন ও একেবারে সিলভার এবং লেজটা একেবারে ছোট, 3 আঙ্গুলের লেজ, যেটা আমরা সবসময় খুঁজি শর্ট লেজ। এই দেখেন একদম শর্ট লেজ, স্ট্রং, পাখাগুলো খুবই স্ট্রং, পাখা প্রচুর টান আছে পাখাতে। কালারটা যদি বলি খুবই সুন্দর, বারগুলো দেখেন 3টা বার, মানে একেবারে ফার্স্ট ক্লাস। যদি এটার সাথে কেউ মানে যে অনেকে আছে মাদি নিতে চাইতেছেন না জোড়া নিতে চাইতেছেন, তারা এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারেন। আজকে সব কবুতর রিজনেবল প্রাইসে থাকবে। এই পেয়ারটা যদি জোড়া কেউ নেয় একদম 3000 টাকা, একদম 3000 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে হবে। কেউ যদি আলাদা আলাদা নিতে চায় সেক্ষেত্রে মাদিটা 2000 টাকা পড়বে, নটটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 1500 টাকা। তো একেবারে পুতুলের মতো একটা আফসান গ্রিজেল পেয়ার, পাখা দেখতে সেটা খুবই সুন্দর, একেবারে যাদের এইচ বার্ড লাইনের কবুতর দরকার এই পেয়ারটা কালেক্ট করবেন, একদম 3000 টাকা। আমি এতটুকু বলতে পারি 3000 টাকা একটা ফার্স্ট ক্লাস পেয়ার পাবেন।
একটা রেড চেকার যাদের দানব সাইজের বেলজিয়াম নর দরকার, একেবারে অরিজিনাল ডাইরেক্ট রেড ফক্স, বেলজিয়ামের ডাইরেক্ট রেড ফক্স লাইনের একটা দেখেন, একেবারে কাটামণি স্টাইলের কবুতরটা কিন্তু তুক্ষার। এটার বাচ্চা আল্লাহর রহমতে টেকনাফ টু তেতুলিয়া যেই জেলাতে ছাড়বে না আসতে বাধ্য, ঠিক আছে। এই কবুতরটা যার থেকে কালেক্ট করে ওনার কাছে এটা পেডিগ্রি আছে, কারণ উনি পেডিগ্রি সহ এটা কালেক্ট করছে, ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা। এই দেখেন এই রেড ফক্স যে নটটা দেখেন, এই অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের দেখেন কি পরিমাণ দানব, বাবা মাশাআল্লাহ। যে কেউ দেখলে এবং ওর সামনে থেকে দেখলে ওর মানে একেবারে মন জুড়া যাবে, এত সুন্দর একটা কবুতর। দেখেন ক্যামেরাতে আসে না ভাই, যেমন ব্যালেন্স কালার সব দিকে দেখেন মাশাআল্লাহ। আর ওর অ্যাক্টিভনেসটা একেবারে অসাধারণ। অরিজিনাল 2017-এর এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে পায়ে, যদি কেউ খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি এটার সাথে একটা মাটি দিচ্ছি, কবুতরটা জাস্ট অ্যাক্টিভনেসটা দেখানোর জন্য, যদি কেউ চাইলে জোড়াও নিতে পারবে। এটা দেখেন আমার মাদিটা কিন্তু বিশাল বড়, তারপরও নরের বডি দেখেন, নর কিন্তু ক্যামেরাতে আসে না, ঠিক আছে। দেখেন তো এই নটটা যদি কেউ কালেক্ট করে কালেকশন করতে পারবেন। নটটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে একদম ভাই, ঠিক আছে। নটটা 3.5 দাম দিয়েছিলাম, 3,2500 এরকম বলছিল। তো আসলে ওই টাইমে বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল, আমি কবুতরটা ছাড়ি নাই, আমি অলরেডি দুইটা ডিম রাখছি নটটার, তো এখন ছেড়ে দিতেছি। তো যাদের ভালো লাগবে নটটা ফিক্সড 2500 টাকায় দিয়ে দিতেছি। তো যাদের ভালো লাগবে আলহামদুলিল্লাহ, মানে এক কথায় বলতে গেলে দানব, ঠিক আছে। আর যাদের ভালো লাগবে তারাই কালেকশন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করেন না। ফার্স্ট ক্লাস একটা নর ভাই, মাত্র 2500 টাকা হলে বিগ সাইজের রেড চেকার নটা নিতে পারেন। নটটা একটু অ্যাক্টিভনেসটা দেখাইতেছি যে মানে কেমন করবে বিডিং, মাশাআল্লাহ। যারা বেলজিয়াম একদম এইসব কবুতর আপনারা যারা বলেন পেটি বিষয় আনতে গেলে এই নটটা নিম্নে পক্ষে 20 থেকে 25 হাজার টাকা লাগবে ভাই, ঠিক আছে। আপনারা যারা চিনেন আইসা দেখেন, দেখলে বলতে পারবেন যে কবুতরটা কতটা হাই কোয়ালিটি একটা রেড চেকার, মাশাআল্লাহ। কার্লুটসে একটা নর দেখাচ্ছে এবং এটার সাথে একটা নেদারল্যান্ডের একটা ব্রিডের একটা মাদি দেখাবো। কবুতরটা রেসিনে বা ডিম পেড়ে দিব, কিন্তু ডাইরেক্ট কার্লুটস ব্রিডের একটা নর। এবং আমি যদি বলি মানে একেবারে অস্থির একটা নর। দুইটা কবুতর কিন্তু মানে একেবারে পেয়ারিং করা আছে, এটা অলরেডি হাড়িতে বসা আছে। আর মাদিটা বিআরপিএফসি ক্লাবের 21-এর মাদি, আর নটটা হলো 2016-র ইম্পোর্ট করা একটা নর বাইরে থেকে। এটার বাইরের পেডিগ্রি ওনার কাছে, বিদেশি পেডিগ্রিও আছে ওনার কাছে। তো আমি ওনার থেকে প্রায় 7 পিস নর আনছিলাম।
7 পিস নর, ওর একটা ছেলেও আছে আমার কাছে। তো কার্লুটস এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। এই কবুতরটা আমি ওরকমভাবে দেখাচ্ছি না একটা কারণে, কারণ যারা ভালো কবুতর চিনেন, ভালো জাতের কবুতর চান, ইনশাল্লাহ আইসা এই পেয়ারটা দেখবেন। আপনারা যদি বলেন যে ছাড়াছাড়ি ব্লাড, 100% গ্যারান্টি দিয়ে দিব, কারণ গ্যারান্টি ছাড়া ভাই কী কারণে এত দাম দিয়ে কবুতর নেবেন? তো এইখান থেকে যদি মাদিটা কেউ সিঙ্গেল নেয়, মাদিটা রাখা যাবে একদম 5000 টাকা। আর যদি কেউ নটটা নেয়, নটটা রাখা যাবে একবারে 5000 টাকা। যদি জোড়াটা কেউ নেয় সেক্ষেত্রে আমি যতটুকু পারি ডিসকাউন্ট করে দেবো। তো যাদের ভালো লাগবে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। এতটুকু বলতে পারি আপনার লাইফে সবচেয়ে সেরা একটা বিড হবে, ঠিক আছে? খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ভালো লাগলে কালেকশন করতে পারেন। যদি আমি একটু দেখাই দিই আপনাদের, আমি বলতে পারি এই ধরনের মাক্সি মাদি, মানে এই কোয়ালিটি এরকম দানব আকারে মাক্সি মাদি, এই যে এরকম চোখের রক্ত চোখের মাক্সি মাদি খুব কম পাবেন, খুবই কম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর একটা পেয়ার করছি আলহামদুলিল্লাহ। একেবারে পেয়ার আছে, নিবেন, ডিম বাচ্চা করাবেন জাস্ট, আর কিচ্ছু না। আমি দর্শক বাংলাদেশে একটা রেয়ার আইসের একটা কবুতর দেখাচ্ছি। এটার আপনার যদি আমি বলি এয়ার ডিস্টেন্স মোটামুটি এগুলো 1100-1200 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল রেস করে থাকে। আমাদের দেশে খুবই মনে করেন যে নামি দামি এক ব্রিডারের কবুতর এটা, আমি নাম নাই ভাঙি। দেখেন কবুতরটার আইসেন্সটা আমি একটু দেখাচ্ছি, হেভি হেলদি, এবং এটা 16-র কবুতর আমি বলে দিতেছি। এবং ওর ক্যাটাগরিটা আমি যদি বলি, ওর চোখে মিলবে না কোনো কবুতরের সাথে। দেখেন জাস্ট আইসেন্সটা দেখেন, এটা আপনার জানার দেন যে সিলভার আইসেন্সের যে কবুতরটা, এটা হলো সিলভারটা। এবং দেখেন এটার বাবাটা আপনার একদম ডাইরেক্ট সিলভার আইসেন্স ছিল, মাটা একটু চেঞ্জ করছে, যার কারণে চোখটা দেখেন একেবারে ভাই, মানে আমি এই আইসেন্সের চোখ রেসার কবুতর মানে আমার লাইফে আমি দেখি নাই, মানে একেবারে ডিফারেন্ট। কবুতরটার মাথা বলেন, মানে ব্যালেন্স, লেজ, সব দিকে সব দিকে। আমি ছেড়ে দেখাই কবুতরটা, আপনারা দেখেন ও একটা ভয়ঙ্কর, ওর এত ভালো ভাইব্রেশন করে অল টাইম, মানে আপনার যতক্ষণ ভালো লাগবে আপনার দেখবেন, সমস্যা নাই। পুরা খাঁচা, মানে খাঁচার মধ্যে একটা ভাইব্রেশন ধরে ফেলে। মানে আমি ভাই অনেক শত শত রেসার কবুতর প্রতি মাসে বিক্রি করি, এরকম যে দু একটা কালেকশন আমরা পাই, আসলে এরকম দু একটা কবুতরের জন্য আমরা দেখা যায় যে মাস শেষে অপেক্ষা করি যে ভালো দুইটা কবুতর বিক্রি করব। দেখেন জাস্ট ওর লুকিং, ওর ভাইব্রেশন, ওর পাখা, ওর মাসাল, মানে দেখেন ও কিন্তু মাদি নাই, ও একাই ডাকতেছে, আমার হাত দেখে ও ডাকতেছে, ঠিক আছে? আমি ওর একটা মাদি দেই, জাস্ট নটটা ভাই, নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ, অনেক লক্ষ্যে একটা কবুতর। এবং এই দুইটা কিন্তু পেয়ার করা। এই কবুতরটা এক কথায় বলতে গেলে আমি কি বলবো, খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর। তো যদি এই সবজি নটটা কারো ভালো লাগে, নটটা একবারে ৫,০০০ টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি। মাদিটা আমি বিক্রি করবো না ভাই, শুধু নটটা যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। মাদি এটা আমার মাদি, আমার ঘরের মাদি, এটা আমি বিক্রি করবো না ভাই, এটা আমার বিধার মাদি। তো ভালো লাগলে কালেকশন করবেন, নটটা একদম ৫,০০০ টাকা হলে কালেকশন করবেন। একদম ডাইরেক্ট ডোরেমনের একটা নট দেখাইতেছি, ডোরেমনের ডাইরেক্ট ছেলে এটা দেখেন। এবং ব্যালেন্সের লেভেলটা যদি আমি বলি ভাই, অনেক বড় কবুতর। এটা আমার ঘরের বিডার কবুতর, আমি বাচ্চা করছি 2 পেয়ার মতো। এবং এটা 2023-এর একটা নর, ওর টোটালে আমি 2 জোড়া বাচ্চা সেল করছি। এবং এই কবুতরটা 4টার মতো রেজাল্ট আছে। হ্যাঁ, BRP আমি ক্লাবটা ট্যাগটা নাম্বারটা দেখাইতেছি, এই যে আমি ট্যাগ নাম্বারটা দেখাইতেছি 160593। আর এই যে 2023-এর BRPO ক্লাবের এই যে ওর রেসিপ্টটা আমি দেখাইতেছি, এই যে অরিজিনাল, এই দেখেন বেলজিয়াম রেসিপ্ট, ঠিক আছে। তো ওর সম্পর্কে যে কিছু জানা থাকে আমার বলবেন। ওর বাবাটা আমি ৭,০০০ টাকা সেল করছি এবং ওরে দিয়ে আমি বাচ্চা নিতেছি। আলহামদুলিল্লাহ খুবই লক্ষ্মী কবুতর ভাই, এত মানে বিগ সাইজের কবুতর সচরাচর খুব কম পাবেন। এটার মাদিটা আমি দেখাইতেছি, মাদিটা হলো সিনা লফটের মাদি, আমার ওনার ঘরে জেনারদেনের যে ব্লাডের, এবং ওনার এই ন্যাশনাল রেস করা এক মাদি, বাবা হলো জানারদেন আর মার সাইড থেকে হলো আপনার ওনার ন্যাশনাল রেস করা একটা নর দিয়ে বাচ্চা করা, মাদি দিয়ে বাচ্চা করা। দেখেন জাস্ট চোখের আইসেন্সটা দেখেন আপনারা, মানে জাস্ট রিংটা আমি একটু ক্লিয়ার দেখাই, আসলে অনেক সময় চোখের আইসেন্সটা পুরোপুরি ক্লিয়ার না দেখাইলে আমারও শান্তি লাগে না। দেখ বর্তমানে দেখেন এই মাদিটা আমি যদি বলি একদম লাটুমের মতো, মানে ব্যালেন্সগুলো দেখেন আসলে মাশাআল্লাহ ওনাদের লফটের কবুতরগুলো অনেক ভালো, আমি যতটুকু জানি। দেখেন মাসালটা দেখাই, দানব। এই যে ওনার লফটের ট্যাগ দেওয়া আছে যে অজয় সিনহা লেখা আছে, এই যে এটা কিন্তু রেস করা মাদি, এই দেখেন এই যে কোড দেওয়া আছে, তারপরে এই দেখেন রেস করা আছে। এই মাদিটা 6টা 7টা রেস করা আছে, 72, 37, 17। আচ্ছা, এই পেয়ারটা কালেকশন করবেন যারা লং থেকে রেস করতে চান তাদের জন্য খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার হবে, আমি এতটুকু বলতে পারি। এটার বাচ্চা আপনি 350 কিলো প্লাস দিতে পারবেন এটা বাচ্চা নিয়ে, ঠিক আছে, 350 কিলো। আর এই মাদি আপনার মোটামুটি টেকনাফ, তারপরে আপনার সরি টেকনাফ না, কি বলে বাংলা বান্ধা থেকে রেস করা আছে মাদি। বেশ কিছু আমি যতগুলো দেখছি প্রায় 7টার মতো রেজাল্ট আছে মাদির, আর নটটা আছে 4টা রেজাল্ট। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 7000 টাকা পড়বে। শুধুমাত্র যারা ক্লাবের যারা জয়েন করছেন তারাও এই পেয়ারটা নিতে পারেন, খুব ফাস্ট বাচ্চা আছে এটার। তো যাদের ভালো লাগবে কালেকশন করবে, পেয়ারটা একদম 7000 টাকা। দুইটাই সেম চোখের কবুতর, ভালো লাগলে কালেকশন করবেন, আর চাইলে আমার বাসায় এসে দেখে নিতে পারেন। কবুতরটা কিন্তু বর্তমানে দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 7000 টাকা। দেখেন মাশাআল্লাহ। আমার ঘরের দানব কিটেলে একটা পেয়ার, এটা আমার 2023-এর একটা পেয়ার। চাইলে আমার ঘরে এসে দেখে নিতে পারবেন। তো আসলে যারা ব্রিডিং কবুতর, এখন আমার আসলে লফটে তেমন কবুতর নাই, আমার যে ব্রিডিং কবুতরগুলো আছে আমি ওই কবুতরগুলো বিক্রি করতেছি। একেবারে অনেক লক্ষ্মী মাশাআল্লাহ, দুইটা বাচ্চার ওয়েট অন্তত 1 কেজি প্লাস আসে দুইটা বাচ্চা, ঠিক আছে? মানে এত হেলদি বাচ্চা আসে। আর আপনার বাচ্চার একবারে পুরা মানে এরকম আসে না নর্মাদির মতো, মাথা সাদা, হাত সাদা, মানে মাদি তো ডাইরেক্ট পাইটের বাচ্চা, কিটেল দুইটাই কিন্তু পাইটের বাচ্চা, তো একবার ফুল পাইট আসে, ঠিক আছে? মাশাআল্লাহ দুইটা বাচ্চা একদম অসাধারণ দুইটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো আমি বিক্রি করে দিছি, এখন মনে হয় সর্বোচ্চ আবার 4-5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর আমি যদি বলি এটা আমার সবচেয়ে পছন্দের একটা কবুতর, আমি ওরকম দাম রাখবো না। যারা পাইট কালেকশন চাচ্ছেন, যারা বেস্ট, একদম বেস্ট, ঠিক আছে, যে কবুতর কিনে লাভ করতে চান, এই কবুতরটা নিতে পারেন। মাশাআল্লাহ প্রতি মাসে মাসে বাচ্চা ক্লিয়ার পাবেন। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পেয়ারটা একদম 7000 টাকা হলে কালেক্ট করতে পারেন ভাই। এর নিচে আমি এই পেয়ার সেল করব না। আমার বাসায় আইসা নটটা 4000 টাকা পর্যন্ত বলছে ভাই, আপনারা বিলিভ করেন আর না করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলছি ভাই যদি পেয়ার সেল করি 7-এর নিচে আমি সেল করবো না। আমি ওর দুই জোড়া বাচ্চা বিক্রি করলে 4000 থেকে 5000 টাকা আমি ওর বাচ্চা সেল করতে পারি। এক জোড়া বাচ্চা অন্তত আমি 2000 থেকে 2500 টাকা সেল করতে পারি, ঠিক আছে। আর এটার বাচ্চা আমি বিক্রি করছি একজনের কাছে 2500 টাকা, উনি এটার বাচ্চা নিয়ে বিক্রি করছে 6000 টাকা ভাই। তো আমাদের তো এগুলো বিজনেস, যাই হোক এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, উনিও নিয়ে সেল করবে। তো যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, একদম 7000 টাকা হলে আমার ঘরের একদম মাস্টার পেয়ার ভাই। আসলে কী বলবো, দানব। দেখেন আপনার যদি ওরা ধরতে হয় দুই হাতে ধরে ছাড়া, মানে এই যে লেজের এখানে ধরলে ছুটা দেবো। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ স্পট নাই কোনো, খুবই লক্ষ্মী কবুতর। এটা ছেড়ে দেখাই, আপনারা যদি দেখেন, দেখেন মাদির জন্য কত পাগল, দেখেন এই দেখেন, সেটা রেসার কবুতর এরকম কয়জনে দেখছেন আমি জানি না। আমার দেখেন একেবারে আমার লক্ষ্মী মাশাআল্লাহ।
যদি কারো ভালো লাগে কালেকশন করে নেবেন। পেয়ারটা একদম 7000 টাকা। এবং পাখাগুলো দেখেন, ও বুঝতে পারতেছেন ও কিন্তু একটা দানব ভাই, মানে ও একটা দানব। তো দর্শক রাইগা দেই, ও মাদির জন্য পাগল হয়ে যাবে, ওরে ওরে ও মাদির জন্য, এই দেখেন, এই দেখেন মাদির জন্য পুরা পাগল ভাই। আর ওর চোখগুলা যদি দেখেন আমি নটটার, খুবই ভয়ঙ্কর দেখেন। এরকম একটা পেয়ার ভাই 7000 টাকা পায় খুব টাফ ভাই। কবুতর দুইটা চোখ দেখেন তো, একটা বোল্ড লাইনের একটা পেয়ার। আমি নটটা দিয়ে 3-4 জোড়া বাচ্চা নিছি এবং এগুলার আসলে আপনি এতটুকু বলতে পারি অল্প টাকায় মচমচা বাজা একটা পেয়ার দিব। মানে এই মাদি কিন্তু ডাইরেক্ট বাচ্চা করা, নর্মাদি দুইটাই কিন্তু বাচ্চা করা। দেখেন কবুতর দুইটার সাইজ মাশাআল্লাহ, শেপ একদম অস্থির। বর্তমানে কিন্তু নরমাদি দুইটাই রেস্টে দিয়ে রাখছি। মাদি আপনার নর মাদিটা একা বাচ্চা বড় করলো, নরটা আমি আলাদা রেখে দিছি, কারণ বাচ্চা এবারকে একটা উঠাইছি, তো এখন নরটা আবার আলাদা করে রাখছি। তো এই কবুতরটা হলো 21-এ একটা পেয়ার। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে একদম 2500 টাকা ভাই, একটু একসাথে হোক, খুবই পাজি কবুতর দুইটাই, একদম 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। যাদের বাজেট মোটামুটি মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা পেয়ার পাবেন। হ্যাঁ, একটা বিডার একটা নর দেখাইতেছি দেখেন, বাবার চোখ কি দেখেন, আর ওর চোখটা দেখছেন, ওই দেখেন মাথার রক সহ দেখা যায় মাশাআল্লাহ, খুব ডেয়ারিং ভাই, ব্ল্যাক চেকার মাশাআল্লাহ, একদম ওভার সাইজ, ওভার মানে প্রায় দেখেন, বাবারে বাবা, দেখেন ব্ল্যাক চেকার একটা ওর চেহারাটা কতটা ভয়ঙ্কর। আমি যদি বলি ওর নাকের শেপটা দেখেন, ওর চোখগুলা দেখেন, মানে পুরা ভয়ঙ্কর দেখেন, ইগলের মতো চোখ। নটটা এটা হলো সিঙ্গেল not. যাদের ব্ল্যাক চেকার মাদি দরকার, এই নটটা সরি মাদি আছে ভালো, তারা এই নটটা কালেক্ট করবেন। এই নটটা রাখা যাবে একদম 2000 টাকা, ফুল হিটে আছে নটটা। 2000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারেন, ঠিক আছে। এটা পাইথন লাইনের একটা মাদি এবং একদম লংয়ের মাদি। যারা লংয়ের মাদি খুঁজতেছেন, আমার ভাইব্রেশন এরকম সুপার ভাইব্রেশন, এটা কিন্তু বাবা মা পাইট, ঠিক আছে, দানব একটা মাদি। যদি আমি ভাইব্রেশন দেখে ওর পুরা বডি প্রচুর ভাইব্রেশন আছে, প্রচুর। এই যে পুরা ফুল দোবাস, মাদিটা আমি ছাড়ি, জাস্ট ওর সাইজটা আমি দেখাই। বক ভাই মাশাআল্লাহ, দেখেন সাইজটা কি মাদিটার। তো এই মাদিটা যাদের বিগ সাইজের নর আছে মাদিটা কালেক্ট করবে, মাদিটা একদম 2500 টাকা পড়বে। একদম 2500 টাকা হলে এই পাইপ মাদিটা কালেকশন করতে পারবেন, দামাদামি অপশন নেই, একদম 2500 টাকা। দানব ভাই, মানে এক কথায় বলতে গেলে বড় মাথার হাইট, মানে বিডার হিসাবে খুব পারফেক্ট একটা বেস্ট। যাদের নর আছে এই মাদিটা কালেকশন করে নেবেন, দামাদামির অপশন হবে না ভাই।
পেয়ারটা বাসায় আইসা দেখে নিতে পারবেন, 100% ডিম বাচ্চা রানিং। যেভাবে বলবেন যে ভাই শাওন ভাই আমার ওইভাবে দেখান, ইনশাল্লাহ দেখাইতে পারবো। কবুতর দুইটা কোনো দামাদামি হবে না, আমি একটু দেখাই যে কবুতর দুইটা। ভাই নটটার চোখটা এত সুন্দর, একবারে পুরো আগুন ভাই, এই দেখেন, দেখছেন? আর ওর ব্যালেন্সের লেভেলটা মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ কি ভাই, বিগ সাইজ। পাখাগুলো দেখেন টাইনা মেলা জানা, মাশাল্লাহ। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, দামাদামি নাই। আজকের জন্য একদম এক রেট 2500 টাকায় লয়ে যাওয়াটা কালেক্ট করবেন ভাই, একেবারে সীমিত লাভ। ভালো লাগলে কালেকশন করবেন ভাই। নটটার দাম আছে 2500 টাকা, মাদি ফ্রি দিলাম মনে করেন, কারণ এই মাদি যে আমি বাচ্চা করছি, এটার বাচ্চা ভাই এত ভালো, আমার একটা আটের নরের সাথে বাচ্চা করছে। জোড়াটা একদম 2500 টাকা হলে কালেক্ট করবেন, যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, দামাদামির অপশন নাই ভাই। একটা রেড চেকার not দেখাই, কালারটা দেখা যদি মন না ভরে মনে করেন টাকা রিটার্ন। ওর পিঠের আইসটাগুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ, ওর সাইজ মানে দানব ভাই, দানব এক কথা বলতে গেলে। দেখেন দর্শক নটটা কি পরিমাণ পাগলা, আর মাদিটাও খুব পাজি, মাদিটা জোড়া আছে। আমি জাস্ট নটটা আপনাদের দেখানোর জন্য মাদিটা ছাড়ছি, যে নটটার চোখগুলো দেখেন একেবারে আগুন মাশাআল্লাহ। দেখেন মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম আজকে এই নটটা। রেড চেকার দানব সাইজের একটা নট, কালারটা জাস্ট ভাই অস্থির ভাই অস্থির। ওর কালারটা দেখলে প্রেমে পড়ে যাবেন যে কেউ। 1200 টাকা এরকম একটা রেড চেকার not challenge ভাই, কেউ দিতে পারবো না এরকম আইসটাওয়ালা একটা রেড চেকার not, মাত্র 1200 টাকা ভাই মাশাআল্লাহ। যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, দামাদামি করবেন ভাই বিক্রি হবে না, একদম ভাই 1200 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। লাইফে অনেক সবজি কবুতর বিক্রি করছি, দুইটা কবুতর দেখাইতাছি। এই নটটার বাবা 27টা রেস করা, এই যে নটটা ডাকতেছে একবারে বারুদ। বর্তমানে ওর কিন্তু বাচ্চাও আছে এই মাদির সাথে না, আরেকটা মাদির সাথে বাচ্চা দেওয়া আছে আমার ঘরে, একটা কিটেল মাদির সাথে। এবং আপনি যদি আমি এক কথা বলি, আমার এটা তো আমার বিডি রেসিং পিজনের ভিডিও আসবে, আর আয়াত পিজন ওর বাবাটার ভিডিও দেবো ইনশাল্লাহ। বিআরপিও থেকে 27টা রেস করা ওর বাবা, এবং ওরে দিয়ে আমি বাচ্চা করাইছি, আমার ইনশাল্লাহ দুইটা বাচ্চাও আছে এই নরের। এখন এই যে মাদিটা আনছি, এই মাদিটা আমি এই মাদির এই নর দিয়ে পেয়ার করে বিক্রি করতে যাচ্ছি। আর এই মাদিটা ইনশাল্লাহ যে নিবে এতটুকু বলতে পারি স্যাটিসফাই হবে, কারণ দুইটা কবুতর একেবারে অস্থির হবে যদি পেয়ারটা হয়ে যায় ইনশাল্লাহ। খুব ভালো একটা পেয়ার হবে এটা। আমি একটু দেখাই কবুতর দুইটা। ফাইনালি মাদিটা লুক, জাস্ট লুকটা দেখেন। আপনারা যদি কবুতর চেনেন, ওরে দেখলে ওর মাথাটা দেখেন কতটা টাফ, মানে কতটা বিগ সাইজের। আর কবুতরের চোখের রিং অনেক হাই লেভেলের মাশাআল্লাহ। দেখেন শর্টের একটা মাদি, একেবারে শর্ট লাইনের, আর নটটা হলো লংয়ের নর। মাদিটার মাথাটা দেখেন মাশাআল্লাহ। মাদিটার হাইট এত সুন্দর হাইটের একটা মাদি, মানে এই মাদি কিনতে গেলে ভাই 3-4 হাজার টাকা লাগে। এই যে নর ভাই, এই নর দেখতে হবে না, ওর যে বাচ্চা ভাই এক একটা বাচ্চা পুতুলের মতো আসে। দেখেন ব্যালেন্স, পাখা, 27টা রেস করা ওর বাবা ভাই, ওর বাবা 27টা রেস করা। এবং এই দুইটা কবুতর যদি নর সিঙ্গেল নেয়, নরটা রাখা যাবে একদম 2000 টাকা। আর যদি কেউ মাদিটা নেয়, মাদিটাও রাখা যাবে একদম আজকে 2000 না 1500 টাকা। আর যদি জোড়াটা কেউ নেয়, আজকে আরও ডিসকাউন্ট করে দিলাম 3000 টাকা। ইনশাল্লাহ যে কোনো ভাই নেবেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা খুব অল্প বাজেটের ভিতরে ভালো কবুতর চান, একটা কথা বলে যদি আমাকে বিলিভ করেন, আলহামদুলিল্লাহ এই কবুতরটা চোখ বন্ধ করে নিতে পারেন। 3000 টাকা একটা সেরা কবুতর হবে আপনার। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল 3000 টাকা। খালি ছটফট, খালি ছটফট, বাবারে বাবা। আবার বলতেছি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এরকম বেস্ট একটা পেয়ার পাইতে হইলে সাথে সাথে স্ক্রিনশট নেন। দেখেন জাস্ট মাশাল্লাহ, জাস্ট মাসালগুলো দেখেন বুকের। কবুতর যে নিবেন কবুতরের সাইজ তো দেখতে হইব। 3000 টাকা এই পেয়ারটা। দর্শক ফার্স্ট ক্লাস একটা মাদি, গ্রিজেল বিগ সাইজের 2020-এর একটা মাদি। চোখের রিং দেখেন মাদিটার ভাই, ওরে দূরের থেকে দেখলে মনে হয় ওর চোখগুলা কালো, এবং এটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা গ্রিজেল মাদি ভাই। চোখটা দেখেন জাস্ট, মাদিটা ছাড়ি আগে দেখেন কি পরিমাণ বিগ সাইজ এবং কত সুন্দর একটা মাদি, একদম খাড়া কোয়ালিটি একটা মাদি। তো এটা 2020-এর একটা মাদি। যারা ভালো গ্রিজেল মাদি খুঁজতেছেন এবং বিগ সাইজের নর আছে, তো এই মাদিটা কিন্তু নিতে পারেন। একদম মানে ফার্স্ট ক্লাস একটা মন মতো একটা মাদি হবে। এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা হইলে গ্রিজেল মাদিটা নেবেন। এতটুকু বলতে পারি যে নেবেন সেই জিতবেন। কবুতরটা ব্যালেন্স লেভেলটা দেখেন, আসলে লুকোচুরি করে আমি কবুতর বিক্রি করতে পারি না। এই দেখেন ব্যালেন্সের লেভেল, একদম লংয়ের একটা মাদি, দেখছেন?
মাশাআল্লাহ, একজনের বাসার বিডার কবুতর এটা, এবং কবুতরটা যে দেখবে ইনশাআল্লাহ পছন্দ হইতে। খুব বড় সড়ো সাইজের একটা মাদি, মাদিটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন।